হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনারে পার্টনারের বর্তমান আপনার প্রতি অনুভূতিটা কী, পার্টনারের বর্তমান অনুভূতি কি আপনার প্রতি। অনুভূতি কি আপনার পার্টনারের অনুভূতি কি আপনার প্রতি, আপনার পার্টনারের অনুভূতিটা কি, পার্টনারের অনুভূতি কি, আপনার পার্টনারের অনুভূতিটা কি? আর অনুভূতি, যা কার্ড এসছে, আরে ভগবান, পার্টনারের অনুভূতি থার্ড পার্টি, থার্ড পার্টি রয়েছে, ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। দেখি তাও, দেখতে দেখি পুরোটা। বাবা খুব খারাপ, আরে বাপরে বাপ, আপনার প্রতি অনুভূতি কি, আপনার প্রতি অনুভূতি কি, পার্টনারের আপনার প্রতি অনুভূতি কি, পার্টনারের অনুভূতি কি, পার্টনারের অনুভূতিটা কি?
General reading বন্ধুরা, কেউ নিজের মনে করে নেবেন না, যেটা আসছে সেটা আমাকে বলতে হবে। থার্ড পার্টি আছে, থার্ড পার্টি কিন্তু কিছু ওনাকে করেছেন, টুকটাক বশীকরণ এই টাইপের কিছু, ব্ল্যাক ম্যাজিক কিছু করেছেন। ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু ওনার ওনার মনের অবস্থা একদমই ভালো নেই। খুব খারাপ পরিস্থিতির মধ্যে উনি দিন কাটাচ্ছেন, খুব খারাপ পরিস্থিতি, টাওয়ার বাস্ট করার মতো অবস্থা গেছে ওনার জীবনে। তবে আপনাকে কিন্তু একটা হায়ার সোলমেট মনে করেন বা টুইন ফিল্ম মনে করেন, কিছু একটা আপনাকে ভাবেন বা আপনার প্রতি ওনার ওভার ইমোশন আছে, কিন্তু আপনার সাথে এটা করে গেছে। দেখুন চিটিংয়ের কার্ড। একবার ঠান্ডা একবার গরম, এতে না প্রবলেম হচ্ছে খুব। আর আমার এই লাইটের আলোটাতে, সামনে থেকে লাইটের আলো, চোখটা খচখচ করছে। যাই হোক, থার্ড পার্টি তো রয়েছে, থার্ড পার্টি ওনাকে কিছু করেছে, যার কারণে উনি দেখুন এখানে একটা টুইন ফিল্ম বা হায়ার সোলমেট মনে করেন আপনাকে। ইমোশন আছে, প্রচুর ইমোশন ওভারফ্লো করছে, ইমোশন প্রচুর আছে। রিলেশনশিপ দিক দিয়ে উনি কিন্তু আনকন্ডিশনাল লাভ আপনাকেই মনে করেন, যে আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ আছে। বিয়ে করলে হয়তো আপনাকেই করবেন, আর না করলে হয়তো করবেন না, এরকম একটা সিদ্ধান্ত উনি নিচ্ছেন। আর তা নইলে আপনাদের হয়তো বিয়ে ঠিক হতেও পারে কারোর কারোর, আর ওনারও বিয়ের কথাবার্তা চলতে পারে। তবে উনি যা মনের অবস্থা ওনার, জানি না বিয়ে উনি হয়ে গেছে না কি, বোঝা যাচ্ছে না। থার্ড পার্টি কে, ওনার বউ না অন্য কেউ, ওনার ওয়াইফও হতে পারে, বাড়ির লোকও হতে পারে, বা অন্য কেউ কিন্তু হতে পারে। তো এখানে দেখা যাচ্ছে আপনার থেকে যেহেতু সরে যে গেছেন, সরে যাওয়ার পরে কিন্তু ওনার এই অবস্থাটা হয়েছে, টাওয়ার বাস্ট করেছে। এখন টাওয়ার বাস্ট করা মানে অনেক ক্ষয়ক্ষতি হয়, মনে অর্থনৈতিক ক্ষতি, মানুষের উপর দিয়ে ক্ষতি, মনের উপর দিয়ে ক্ষতি, অনেক কিছু ক্ষয়ক্ষতি কিন্তু হয়। তো এই জায়গাটায় উনি যে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে ছিলেন বা এখনও আছেন, এখনও উনি রাতে ঘুমান না, রাত জেগে থাকেন, ওনার অবস্থা, মনের অবস্থা একদমই ভালো নেই। তবে আপনার প্রতি একটা ইমোশন রয়েছে, আপনাকে কিন্তু ভালোবাসে মনে মনে, আর আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভও মনে ভাবেন এবং আপনার প্রতি ইমোশনও রয়েছে প্রচুর। কিন্তু উনি এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, এখান থেকে উনি কিছু করতে পারছেন না।
এই মুহূর্তে, মানে নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না কিছুই, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কিন্তু দিন কাটাচ্ছেন। তবে অর্থনৈতিক দিক দিয়ে যদি বলেন সে ভালো, অর্থনৈতিক অর্থনৈতিক দিক দিয়ে খুবই ভালো আছেন, সেটার দিক দিয়ে ওনার কোনো প্রবলেম নেই। তবে কোর্ট রিলেটেড কোনো একটা ব্যাপার কিছু হতে পারে, বা এই থার্ড পার্টির সাথে হয়তো এমন কিছু হয়েছে যে থানা কোর্ট অবধি হয়ে গেছে। এখানে দেখাচ্ছে একটা নিউ বিগিনিং কিন্তু হবে আপনাদের। এখানেও দেখাচ্ছে যে ইমোশন ওভারফ্লো করছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি একটা যে কোনো প্রজেক্টের নিউ প্রজেক্ট নিয়েও কিন্তু একটা নিউ বিগিনিং করতে পারেন, মানে প্রজেক্টটা আবার নতুন করে হয়তো কোনো চালা চালাবেন বা শুরু করবেন, এরকম একটা ব্যাপার রয়েছে। এবং রিলেশনের দিক দিয়েও কিন্তু রয়েছে, ওনার মধ্যে কিন্তু রিলেশান নিয়ে কিন্তু একটা লিগাল ব্যাপার একটা রয়েছে। হুম, এবার কন্ট্যাক্টস কন্ট্যাক্টস হয়তো করতে পারেন আপনার সাথে বা নাও করতে পারেন, কারণ এখানে উনি এখন যে পরিস্থিতির মধ্যে রয়েছেন সেখানে নিউ বিগিনিংয়ের কার্ড তো এসছে, এখন কার কার সাথে যাবে এনার্জিটা আমি জানি না, তবে যারই আসুক এনার্জি এখানে কিন্তু নিউ বিগিনিং হবে। আর এখানে উনি যখন মনে করেন যে এই মানে সম্পর্কটা একটা হায়ার সোল সোলমেট বা টুইন ফিল্ম, তো এখানে ওনার মধ্যে এই চিন্তাভাবনাটা আছে, তাহলে ভবিষ্যতে হয়তো ওনার এই ক্রিয়াটা কেটে গেলে উনি কিন্তু আসতে পারেন, সেরকম কিন্তু একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ উনি কিন্তু আপনাকে একটা হায়ার সোলমেট বা টুইন ফিল্ম সম্পর্ক আছে এটা কিন্তু মনে করেন, কারণ যার জন্য আপনার জন্য কিন্তু একটা আনকন্ডিশনাল লাভও রয়েছে এবং ইমোশন কিন্তু প্রচুর পরিমাণে ওভারফ্লো করছে, এবং অর্থনৈতিক দিক দিয়েও কিন্তু উনি ইউনিভার্স ঈশ্বর বিশ্বাসী এবং দান ধ্যানও করেন। তবে ওনার মধ্যে একটা ইনম্যাচুরিটি ব্যাপার রয়েছে, যেটা ধরুন এত বুদ্ধি এত সমস্ত কিছু থাকার পরেও উনি কিন্তু একটা ছেলে মানুষই বুদ্ধি কাজ করেছেন, যেখানে এসছে এস অফ পেন্টিকেলস, এখানে একটা পেজের কার্ড আসা মানে পেজ অফ পেন্টিকেলস এসছে, তো পেজ পেজের কার্ড মানে না একটা কম বুদ্ধির মতো কাজ করে ফেলা, কিন্তু এনার মাথায় কিন্তু প্রচুর বুদ্ধি, এডুকেশানে ভালো, ওনার মধ্যে বিজনেস ভালো, কেরিয়ার ভালো, প্রপার্টি আছে, ওনার হেলথ ভালো, সমস্ত দিক কিন্তু ভালো, কিন্তু ওনার মনের অবস্থাটা ভালো নেই। তো সেই জায়গা থেকে অর্থনৈতিকভাবে উনি ভালো, দেখুন ওনার ড্রেস আপ সুন্দর, উনিকে দেখতে সুন্দর, হুম, দেখতে ভীষণই সুন্দর, লম্বা ফর্সা, ড্রেস আপ সুন্দর, কথাবার্তা সুন্দর, উনি ভীষণ ঠান্ডা মাথার মানুষ। হ্যাঁ, এখানে কিন্তু একটা গুড নিউজ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে, বা ওনার দিক দিয়েও হয়তো কোনো গুড নিউজ আসতে পারে। তো এই জায়গাটায় উনি কিন্তু যে ঝড় ঝাপটাটা গেছে ওনার ওপর দিয়ে, সেই জায়গা থেকে উনি কিন্তু ভীত হয়ে রয়েছে এবং দেখুন নিজেকে প্রোটেক্ট করার জন্যে আগে থেকে রেডি হয়ে রয়েছে, যদি আবার কোনো ঝড় আসে যাতে সেই ঝড়টাকে উনি সামলাতে পারেন এবং নিজেকে প্রোটেক্ট করতে পারেন, তার জন্য কিন্তু উনি অলরেডি রেডি হয়েই রয়েছেন। তা এখানে একটা দেখাচ্ছে যে ওনার কিন্তু যাই হোক না কেন উনি কিন্তু একটা সাকসেসফুল জায়গায় কিন্তু রয়েছেন, উনি সাকসেসফুল জায়গায় রয়েছেন। ওনার মনের অনুভূতিটা এখন এটাই যে হয়তো সম্পর্কটা আবার হয়তো নতুন করে যদি উনি বিবাহিত হয়েও থাকেন তাও আপনার কাছে হয়তো আসবেন বা আপনার সাথে যোগাযোগ করবেন, এরকম একটা পজিশন কিন্তু দেখা যাচ্ছে। আর যেখানে একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম ভাবছেন, সেখানে তার মনটা তো একটু হলেও আপনার জন্য মনে পড়ছে বা মনের অনুভূতির মধ্যে আপনি রয়েছেন। তো এই জায়গাটা কিন্তু এটাই আমি দেখতে পাচ্ছি। তো এখান থেকে এবার আমি কিন্তু একটু গাইডেন্স কার্ড নেব। দেখুন উনি কিন্তু রাতে ঘুমাচ্ছেন না, দেখুন উঠে বসে পড়েছে, বসে রয়েছেন, রাতে ঘুমাতে পারছেন না। ওনার এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন। মানে যদিও ঘুমাচ্ছেন, ভুলভাল ভয়ের স্বপ্ন বা কোনো কিছু স্বপ্ন দেখছেন, ভয় পাচ্ছেন বা স্বপ্ন দেখে উঠে বসে পড়ছেন। তো রাতেও ঘুমাচ্ছেন না, উনি রাত জেগে বসে আছেন কোনো একটা প্রজেক্ট নিয়ে বা কোর্ট রিলেটেড ব্যাপার যদি থাকে সেটা নিয়ে কিন্তু উনি একটা আলোচনা করছেন কারো কারোর সাথে, এটাও কিন্তু পাচ্ছি এখানে। তবে সেটা রিলেশনশিপের ব্যাপারও হতে পারে, কোর্টের ব্যাপার হতে পারে, মানে থার্ড পার্টির সাথে যে রিলেশনটা কোর্টের ব্যাপারে হতে পারে, এরকম কিছু যে কোনো আদার্স জিনিস নিয়ে উনি কিন্তু একটা, বা প্রজেক্ট নিয়েও হতে পারে, সেসব নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে। এবার কোর্ট রিলেটেড যদি হয় সেটাও হতে পারে। আর এখানে নিউ বিগিনিংয়ের কথা বলছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হওয়ার একটা চান্স রয়েছে, কিন্তু এটা বলা যাচ্ছে না যে সেটা, কারণ দেখুন ক্ল্যারিটি আছে এই রিলেশনের মধ্যে। উনি কিন্তু মেন্টালভাবে উনি কিন্তু চাইছেন এই সম্পর্কটা, মানে ওনার অনুভূতির মধ্যে কিন্তু আপনাকে রেখেছেন। হুম, তা যে কোনো লিগাল ম্যাটার্স মানে ব্যাপার রয়েছে, একটা লিগ্যাল ম্যাটার্সের ব্যাপার।
মানে থার্ড পার্টির সাথে এমনভাবে হয়তো জড়িয়ে গেছেন বা কিছু একটা ঘটনা ঘটেছেন যার ফলে ওনার আজকে এই অবস্থা। উনি মনের অনুভূতির কথাও কিন্তু কাউকে প্রকাশ করতে পারছেন না, উনি কাউকে কিছু বলতে পারছেন না, রাতের পর রাত জেগে রয়েছেন, ঘুমাচ্ছেন না। আবার বিয়ের কথাবার্তাও হয়তো চলতে পারে, বাড়ি থেকে হয়তো বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন, তো আপনারও হতে পারে সেটা, আপনাদেরও কারোর হতে পারে বিয়ের কথাবার্তা চলছে বা বিয়ে ঠিক হয়ে গেছে, এটা কিন্তু হতেই পারে, সেরকমই একটা সম্ভাবনা রয়েছে। তবে ওনার কার্ডে কার্ডে যেটা এলো, ওনার অনুভূতি আপনার প্রতি কিন্তু একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, এরকম কিছু উনি আপনাকে নিয়ে ভাবছেন। গাইডেন্স কার্ড দেখব। উনি এখন এইখান থেকে মানে একটা লড়াইয়ের মধ্যে রয়েছেন। দেখুন আবার লাভার্সের কার্ডও চলে এসছে। গাইডেন্স কার্ডে কিন্তু আপনার সোলমেট কানেকশানই ভাবেন উনি, এটা কিন্তু এসছে যে আপনাকে একটা সোলমেট কানেকশান ভাবেন, তবে আপনার সাথে চিটিং করেছেন। দেখুন চিটিংয়ের কার্ড চলে এসছে, চিটিংয়ের কার্ড চলে এসছে। উনি কিন্তু গাইডেন্স কার্ডে যেটা আসছে আপনাকে কিন্তু ভালোবাসেন, আপনাকে মনে করেন, অনুভূতিতে, ওনার অনুভূতিতে কিন্তু একটা রয়েছে যেটা আপনি সোলমেট কানেকশন, সেটা হয়তো উনি ভাবেন, কারণ আপনার সাথে হয়তো অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো ছিল, যার জন্যে উনি কিন্তু এটা চিন্তাভাবনা করেন যে আপনার মধ্যে যে আনকন্ডিশনাল লাভ ছিল, আপনার মধ্যে যে কোয়ালিটিটা ছিল ওনার খুব পছন্দের, মানে আপনাকে খুব ভালো লাগতো ওনার, উনি কিন্তু সোলমেট বলেই মনে করেন। কারণ দেখুন এখানে এখানেও কিন্তু বলছে যে এখানে একটা নিউ বিগিনিং কিন্তু হওয়ার রয়েছে রিলেশনশিপ দিক দিয়ে। হ্যাঁ, আর এই রিলেশনশিপটা যদি একবার আপনাদের আবার যোগাযোগ হয় তো এটা কিন্তু লং টার্মের জন্য কমিটমেন্ট নিয়েই উনি কিন্তু আসবেন এবং ম্যারেজের প্রপোজাল নিয়ে উনি আসবেন। তো এমন হতে পারে এই পার্টনারশিপটার মধ্যে আপনি হয়তো বিবাহিত, সে তার জন্য হয়তো বলতে পারছে না, আপনার কেউ আছে থার্ড পার্টি, এটাও হতে পারে, যার জন্য উনি কিন্তু এগোতে পারছেন না। আর ওনার উনি একটা হাই প্রিস্টিজের কার্ড মানে দেখুন প্রচুর বুদ্ধি রাখেন উনি, ওনার বুদ্ধি প্রচুর আছে, আপনারও কিন্তু প্রচুর বুদ্ধি আছে। তো এখানে দেখা যাচ্ছে উনি প্রচুর আইডিয়া বার করতে পারেন এবং এবং কিন্তু উনি যে স্বপ্নটা দেখেন সে স্বপ্নটা পূরণ করেন এবং অ্যাকশানও নিতে পারেন। হ্যাঁ, যে কোনো ব্যাপারে উনি কিন্তু ইউনিভার্সের ভীষণ ভালোবাসেন, ইউনিভার্সের উপরে ভরসা করেন, বিশ্বাস করেন। এই জায়গাটা কিন্তু সেটাই বলছে যে হাই প্রিস্টিজের কার্ড, এরা কিন্তু আধ্যাত্মিকতা পথে থাকেন, মানে ঈশ্বরের ভীষণ বিশ্বাস করেন ঈশ্বরকে, যার জন্য ওখানে দেখলেন তো পেজ অফ পেন্টিকেলসটা এসছে। হ্যাঁ, তো এখানে দেখুন চিটিংয়ের কার্ড এসছে। এই চিটিংয়ের কার্ড করেছে, আপনার কাছে অনেক কিছু হয়তো গোপন করেছে, সেগুলো এখন হয়তো উনি ভাবছেন যে এই রিলেশনশিপটাকে উনি কিন্তু ইম্পর্টেন্ট দিতেন, অলওয়েজ কিন্তু ইম্পর্টেন্ট দিতেন, কিন্তু বুঝতে দিতেন না আপনাকে যে আপনাকে এতটা ভালোবাসেন বা এতটা আপনাকে ভালো লাগে, সেটা হয়তো বুঝতে দেননি। সেটার কারণ অনেক কিছু হতে পারে, সেটা আপনাদের বয়সের ডিফারেন্স হতে পারে, কাস্টের ডিফারেন্স হতে পারে, অর্থনৈতিক ডিফারেন্স হতে পারে, যার জন্য উনি কিন্তু আপনাদেরকে বুঝতে দেননি, যার জন্য চিটিংটা করেছেন, মিথ্যে কথা বলে আপনার সাথে মিশেছেন। কারণ ভেবেছিলেন হয়তো যে সত্যিটা বললে আপনি থাকবেন না বা আপনি কথা বলবেন না, সেই জন্যই আপনি উনি কিন্তু আপনার কাছে সত্যি কথাটা গোপন করেছেন। তো এখন কিন্তু উনি চিন্তা করছেন যে মন মানসিকতা ওনার এমন একটা হয়েছে, এখন যে পরিস্থিতি, যে টাওয়ার বাস্ট করেছে, যা ক্ষয়ক্ষতি হয়েছে, সেখান থেকে উনি একটা জায়গায় এসে কিন্তু চাইছেন যে আপনার সাথে আবার রিলেশনটাকে ঠিক করে নেওয়ার। তো কারণ বুদ্ধি তো ওনার প্রচুর রয়েছে, বুদ্ধির তো অসুবিধা নেই, আর উনি যেটা অ্যাকশান নেবেন মনে করেন সেটা নিতেও পারেন, করতেও পারেন। তো সেই জায়গাটা থেকে ওনাকে উনি মনে করছেন আপনাকে যে একটা সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন এরকমই ভাবছেন উনি। তো সেই জায়গা থেকে কিন্তু এখন উনি ভাবছেন, তখন কিন্তু ভাবেননি, যার জন্য হয়তো থার্ড পার্টির কাছে গেছিলেন। থার্ড পার্টির কাছে গিয়ে কিন্তু সেটা সেই আশাটা ওনার পূরণ হয়নি। থার্ড পার্টিরও কিন্তু ওরকম মুখোশধারী, মানে ওনার মুখোশের উপর থেকে উনি দেখেছিলেন, মুখোশের আড়ালে যে আর একটা মুখ রয়েছে সেটা উনি বুঝতে পারেননি, যার জন্য এখন কিন্তু সেটা নিয়ে উনি ভীষণ স্ট্রাগল করছেন এবং ভীষণ একটা বিপদের মধ্যে হয়তো রয়েছেন, যার কারণে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে প্রোটেক্ট করার জন্য রেডি হয়ে রয়েছেন। তো এই জায়গাটা কিন্তু গাইডেন্স কার্ডে কিন্তু এটা আমি বলে দিলাম আপনাদেরকে, সম্পর্কটা কিন্তু আবার হয়তো শুরু হতে পারে, এরকম একটা কিন্তু চান্স আছে। তাহলে আজকের মতো বন্ধুরা এখানেই রাখছি আমি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার পাশে থাকবেন অবশ্যই। থেকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, লাইকটা করে নেবেন, নাহলে কিন্তু আপনার সাথে যাবে না। কারণ দেখুন এগুলো জেনারেল রিডিং হয়, অনেকের এনার্জি চলে আসে। এবার কটা এনার্জি বলবো বলুন, ভিডিও তো তাহলে অনেক বড় হয়ে যাবে না। এবার কার এনার্জি আমি ধরে বলবো, আমি তো আর চিনি না কাউকে। এবারে অনেক এনার্জি চলে আসছে আমার কাছে, তো আমরা একটা একটা এনার্জি ধরেই বলে কমপ্লিট করি। হুম, তো যাই হোক, আপনারা আজকের মতো এখানেই আমি রাখছি। আপনারা প্রত্যেকে পজিটিভ থাকবেন। টাটা।